ও, অসাধারণ ডেলিভারি, গুড ডেলিভারি। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাই। আমি আজকে জেইট কোকা কোলা গ্রুপ কর্তৃক আয়োজিত চার দলীয় ক্রিকেট টুর্নামেন্ট, যেখানে চারটি দল ফান্টা, কিনলি, স্প্রাইট এবং
18 রান, 13 বার রানিং।
চারটি দল অংশগ্রহণ করছে। দুটো দল ইতিমধ্যে কিন্তু তারা বাদ পড়ে গেছে। অসাধারণ একটা টুর্নামেন্টের আয়োজন শুভকে আনা হয়েছে আবারও।
4 ওভারে।
4 ওভার শেষে দলের রান 17, 18। এবারে কিন্তু outside off stump, back of লেন্থে delivery, of স্টাম্পের বাইরে, ব্যাটসম্যান ব্যাটে বলে সংযোগ ঘটাতে পারেননি, সরাসরি বল চলে গেল উইকেট রক্ষক তার গ্লাভসে, সেখান থেকে ডট বল, বল চলে গেল সরাসরি বোলার শুভর কাছে। শুভ দুর্দান্ত বোলিং করে থাকেন, দেখা যাক শুভ এবারে outside off stump, good delivery, অসাধারণ বল, একেবারে গুড লেন্থে পড়ে অফ স্টাম্প দিয়ে বেরিয়ে যায়। ব্যাটসম্যান ব্যাকফুটে গিয়ে কাট করতে চেষ্টা করেছিলেন, ব্যাটে বলের টাইমিং হলো না, বল চলে গেল সরাসরি উইকেট রক্ষক তার গ্লাভসে, সেখান থেকে বোলার শুভর কাছে। ফাইন টিউনিং দেখে নিচ্ছি আমরা, একেবারে ডিপ মিডউইকেট অঞ্চল, এরপরে ডিপ ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগ অঞ্চল। একটা চমৎকার টুর্নামেন্ট। এই ধরনের ক্রিকেটের মধ্য দিয়ে যারা চাকুরি করে থাকেন তাদের মনোবল চাঙ্গা হয়। আজকে সরকারি ছুটির দিন, এই ছুটির দিনে তারা এই টুর্নামেন্টের আয়োজন করছে। এবার লেগ স্টাম্পের উপরে সঙ্গে সঙ্গে ফ্লিক করে দিলেন, বল যাচ্ছে স্কোয়ার লেগ অঞ্চলের দিকে, সেখান থেকে যতক্ষণে কুড়িয়ে ফেরত পাঠালেন ততক্ষণে একটি রান। এই রানটি আসলো আকবর আলীর ব্যাট থেকে, অর্থাৎ সিঙ্গেলের উপর ভর করে দলীয় সংগ্রহ 19।